কসকো সাবান আমরা সবাই কম বেশি সাবানের এই ব্র্যান্ডটির সাথে পরিচিত। আপনি কি জানেন কসকো নামটি কোথা থেকে এসেছে? এই কসকো সাবান যে কোম্পানিটি তৈরি করে সেই কোম্পানির নাম হচ্ছে কমান্ডার সোপ কোম্পানি লিমিটেড। তাদের কোম্পানির নামের সংক্ষিপ্ত রূপই এই কসকো। একসময় সাবানের বাজারে বিশাল একটি জায়গা দখল করে রাখা ঐতিহ্যবাহী এই সাবান এখন প্রায় হারিয়ে যেতে বসেছে। যে সাবান একসময় ছিল সৌন্দর্য এবং আভিজাত্যের প্রতীক, সেটি এখন রেস্তোরাঁতে হাত ধোয়ার কাজে ব্যবহৃত হয়। তো কসকোর এই উত্থান পতনের গল্পই জানব আজকের ভিডিওতে। 1947 সালের দেশভাগের পরপরই 1948 সালে প্রতিষ্ঠিত হয় কমান্ডার সোপ কোম্পানি লিমিটেড। সাবান কিন্তু সেই সময় নিত্য ব্যবহার্য কোনো পণ্য ছিল না। শুধুমাত্র শহুরে এলিট শ্রেণী সেই সময় সাবান ব্যবহার করত। প্রতিষ্ঠার কয়েক বছরের মধ্যেই বাজার দখল করে নেয় এই কসকো। পাকিস্তান পিরিয়ডে পাকিস্তানের দুই অংশেই জনপ্রিয় সাবান হয়ে ওঠে কসকো। 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের পর নতুন উদ্যমে শুরু হয় কসকোর যাত্রা। ততদিনে সাবানের বাজারও বড় হয়েছে। বড় শহর পেরিয়ে মফস্বল শহরেও তখন কিছু কিছু সাবানের ব্যবহার শুরু হয়েছে। কিন্তু তখনও সাবান ছিল ধনী শ্রেণীর ব্যবহার্য বস্তু। এমনকি সে সময় বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন বা সুন্নতে খাতনাতেও সাবান উপহার দেওয়ার চল ছিল এবং উপহার সামগ্রী হিসেবে কসকোর কদর ছিল খুবই বেশি। এর প্রমাণ পাওয়া যায় সেই সময়ের কিছু ছড়াতে। একটি ছড়ার অংশ ছিল আপুর বিয়ে কসকো সাবান দিয়ে। তো যাই হোক, 1980-র দশকের মাঝামাঝি থেকে সাবান ক্রমান্বয়ে নিত্য ব্যবহার্য পণ্যে পরিণত হতে থাকে এবং 1990-এর দশকে গিয়ে সাবানের বাজার বিশাল আকার ধারণ করে। সেই সময় কসকো হয়ে ওঠে সৌন্দর্যের প্রতীক। তবে 1990-এর দশকের প্রথম দিক পর্যন্ত কসকো বাজারের শীর্ষে অবস্থান করলেও এরপর থেকেই বাজার তাদের হাতছাড়া হতে থাকে। সে সময় ছিল প্রচারণার এক স্বর্ণযুগ। বিভিন্ন কোম্পানি নানা আকর্ষণীয় প্রচারণার মাধ্যমে তাদের পণ্যকে ক্রেতাদের সামনে হাজির করতে থাকে। আর সেই সাথে তারা সময়ের সাথে তাল মিলিয়ে নিজেদের পণ্যে নিয়মিত পরিবর্তন আনতে থাকে। কিন্তু কসকো সেখানেই পিছিয়ে পড়ে। কসকো সময়ের সাথে তাল মেলাতে পারেনি। কসকো হচ্ছে একটি গ্লিসারিনযুক্ত ট্রান্সপারেন্ট সাবান। অন্য কোম্পানিগুলো যেখানে নিত্য নতুন ফ্লেভার যোগ করতে থাকে তাদের সাবানে, সেখানে কসকো এসবের কিছুই করেনি। এমনকি কোম্পানিটি তাদের মোড়কেও সে অর্থে কোনো পরিবর্তন আনেনি। একসময় পত্রিকা, ম্যাগাজিন ও টেলিভিশনে নিয়মিত বিজ্ঞাপন প্রচার করলেও বিক্রি কমে যাওয়ার সাথে সাথে তারা বিজ্ঞাপনও কমিয়ে দেয়। ফলশ্রুতিতে তারা আরও পিছিয়ে যায় প্রতিযোগিতা থেকে।
ত্বকের সৌন্দর্যে কসকো।
দেশি বিদেশি নানা রকম সাবানের ভিড়ে কসকো এখন মৃতপ্রায়। যে কসকো সাবান একসময় উপহার দেয়া হতো বিয়েতে, যে সাবান দিয়ে গোসল করানো হতো বরকনেকে, সেই সাবান দিয়ে এখন বিয়ে বাড়িতে লোকে হাত ধোয়। হাত ধোয়ার কাজে ব্যবহৃত হয় হোটেল ও রেস্তোরাঁতেও, তবে সেটা অন্য কারণে। এই সাবান যেহেতু অন্য সাবানের তুলনায় আস্তে আস্তে ক্ষয় হয়, ফলে এটি অন্য সাবানের তুলনায় বেশি দিন টিকে, আর এ কারণেই মূলত হোটেলগুলো এই সাবান ব্যবহার করে। তবে কোম্পানিটি এখনও বন্ধ হয়ে যায়নি, ধুকে ধুকে চলছে তাদের ব্যবসা। হাত ধোয়ার কাজে ছাড়াও অনেকে ডাক্তারের পরামর্শেও এখনও এই সাবান ব্যবহার করে। যেহেতু এটি গ্লিসারিন সাবান, ফলে এটি আসলে ত্বকের জন্য ভালো। তাই অনেকের অ্যালার্জির সমস্যার জন্য ডাক্তাররা এই সাবান ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। বর্তমানে বাংলাদেশের সাবানের বাজার বাৎসরিক প্রায় ৩,০০০ কোটি টাকার। বাজারের ৪৫%ই বর্তমানে লাক্সের দখলে। স্থানীয়ভাবে তৈরি সাবানেই ৮০% চাহিদা পূরণ হচ্ছে, আর বাকি ২০% চাহিদা পূরণ হচ্ছে আমদানিকৃত সাবান দিয়ে। কসকো সাবানের প্রথম ব্যবস্থাপনা পরিচালক ছিলেন শিল্পপতি ফজলুর রহমান খান। ১৯৮৫ সাল থেকে এই দায়িত্ব পালন করছে তার ছেলে মোহাম্মদ জাকারিয়া খান। সাবানে ভিন্নতা আনলে ভোক্তার কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে এই শঙ্কা থেকেই কর্তৃপক্ষ কোনো পরিবর্তন আনেনি। তবে তারা বর্তমানে ব্যবসা বাড়ানোর চেষ্টা করছে। হ্যান্ডওয়াশ, ডিশওয়াশ এবং কসকো বার সাবান তারা বাজারে নিয়ে এসেছে। যদিও কসকো সাবানের মান এখনও বেশ ভালো আর গ্লিসারিনও ত্বকের জন্য খুবই উপকারী, তবে সময়ের সাথে নিজেদের পরিবর্তন আনতে না পারা, সুপরিকল্পনার অভাব এবং সর্বোপরি কর্তৃপক্ষের অদূরদর্শিতার কারণেই সাবানের এই ব্র্যান্ডটির আজ এই বেহাল দশা। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।